বনলতার আরেকটি ভিডিও আপনাদের স্বাগত। ছুটির দিন ছিল, চলে গেলাম বাড়ি থেকে 33 কিলোমিটার দূরে একটা বোগেনভিলিয়া স্পেশাল নার্সারিতে। এখানে শুধু বোগেনভিলিয়াই পাওয়া যায়। আমার বাগানে না থাকা বেশ কয়েকটা আইডি কিনে আনলাম। আজকের ভিডিওটা কিন্তু কেনাকাটি নিয়ে নয়, আজকের ভিডিওটা হলো কিভাবে এই গাছ রিপোর্টিং করা হয়, অর্থাৎ প্রথমবারের জন্য কিভাবে বাগানে বসাবেন বা টবে বসাবেন সেইটা নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাটির টব হলে তো কথাই নেই, কিন্তু যদি প্লাস্টিকের টব হয় তবে নিচে বেশ কটা গর্ত করে নেবেন। চারাগুলো কিনে আনার পর 5 থেকে 7 দিন আমি ঘরে এটা রেখে দিয়েছিলাম। তার মাঝেই তৈরি করে নিয়েছিলাম এই স্পেশাল পটিং মিক্সচার। এই স্পেশাল পটিং মিক্সচার কিন্তু বেশি কিছু স্পেশাল নয়, এতে বেশিরভাগটা বালি দিয়েছি, মাটি দিয়েছি, জৈব সার দিয়েছি, আর অল্প অল্প পরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল আর অল্প পরিমাণে ট্রাইকোডার্মা ভেরিটি দিয়ে এটি অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এই 4-5 দিন। অনেকে বলেন যে এত পার্সেন্ট এই দিতে হবে, এত পার্সেন্ট ওই দিতে হবে। আসলে আপনি মাটি, বালি, জৈব সারটা একটু বেশি দিয়ে বাকিগুলো অল্প অল্প পরিমাণে দিলেই হবে, বাকিটা পরে অ্যাড করে দেওয়া যায়। তবে ড্রেনেজ সিস্টেমটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ড্রেনেজ সিস্টেমটার জন্যে বালির ভাগ যেমন মাটিতে বেশি থাকা দরকার, তেমনই টবের নিচে যেখানটায় গর্ত করা হলো তার উপরে অল্প পাতা, খোলামকুচি আর অবশ্যই বালি দিয়ে বেশ ভালো একটা ড্রেনেজ সিস্টেম আপনারা তৈরি করবেন। বোগেনভিলিয়া গাছের সবচেয়ে বড় সমস্যা হলো রুট রটের প্রবলেম। এই রুট রটের প্রবলেমের জন্য গাছ ধরে যাওয়ার পর ফুল হওয়ার পরে অনেক সময় গোড়া পচে গিয়ে মরে যায়। তাই এই পটিং মিক্সচার এবং ওয়েল ড্রেনেজ সিস্টেমটা আপনাদের প্রথমেই করে নিতে হবে। আর পোকামাকড় বা এইসবের উৎপাত তো বোগেনভিলিয়া তেমন থাকে না, তাই আপনাদের ফোকাস করতে হবে এই পটিং মিক্সচারের উপর। প্রথমে বালি দিয়ে এবং খোলামকুচি দিয়ে যে লেয়ারটা বানালাম সেই লেয়ারের পর অল্প মাটি দিয়ে দেবেন, তারপর গাছ বসিয়ে দিতে হবে। কিন্তু এখানেই শেষ নয়, আপনারা কীরকম টব চুজ করবেন সেটাও কিন্তু বোগেনভিলিয়ার জন্য প্রচুর ইম্পর্টেন্ট। গাছের গ্রোথ যাতে থেমে না থাকে সেই জন্য আপনারা কেমন টব ইউজ করবেন। ধরুন আমি একটা জাস্ট গ্রো ব্যাগ, ছোট গ্রো ব্যাগে আমি গাছটা এনেছি। এটা একটা বাটার কাপের ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা প্যাকেটে আছে। তো আমাদের যেটা মাথায় রাখতে হবে যে এই টবটি যেটি আমরা সিলেক্ট করতে চলেছি সেটি যেন এই প্যাকটি অর্থাৎ প্যাকেটটির থেকে সাইডে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি মাত্র চওড়া হয়, আমরা অনেক সময় যে ভুলটা করে থাকি সেটা হলো নার্সারি থেকে গাছ কিনে নিয়ে প্রথমে একটা বড় পটে আমরা সেটাকে রিপোর্ট করে দিই। সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, গাছের গ্রোথ অনেক সময় থেমে যায়, অথবা এমন হয় যে গাছের গ্রোথ হচ্ছে, পাতা আসছে, ডালপালা বেশ ঝাঁকড়া হয়ে উঠছে, কিন্তু ফুল আসছে না। এই জন্যে প্রথমে আপনাদের যে সাইজের পট নির্ধারণ করতে বললাম সেই সাইজের পট নেবেন এবং তাতে বসাবেন। অ্যাটলিস্ট 6 মাস থেকে 8 মাস ওই পটেই রাখবেন। তারপর একটু রুট বাউন্ড হলে তবে আপনারা রিপোর্ট করবেন। গাছ একটু বড় হোক, অল্প দুটো একটা ফুল দেখতে পাওয়া যাক, তারপর যখন আপনারা দেখবেন যে অল্প অল্প করে গাছের গোড়ায় রুট বাউন্ড হতে শুরু করছে, অর্থাৎ শিকড়ে ভরে যাচ্ছে, তখন আপনারা রিপোর্ট করুন। সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু অনেক বেটার পাওয়া যায়। আর একটা জিনিস সেটা ইম্পর্টেন্ট, যে অনেকে বলেন যে বোগেনভিলিয়া বা যে কোনো গাছ বসানোর সময় গাছ রিপোর্টিং হয়ে গেলে ওটাকে ছায়া জায়গায় রেখে দিতে হবে, কিন্তু বোগেনভিলিয়া আপনারা যদি শীতকালে বসান সেক্ষেত্রে ছায়া জায়গায় রাখতে হবে এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। আপনারা এই ভিডিওটি হয়তো ইউটিউবে বা ফেসবুকে দেখছেন। অনেকেই ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করার সময় বলে থাকেন যে গাছ বসানো হয়ে গেলেই গাছের গোড়া ভর্তি করে জল দিয়ে দিন। আমি কিন্তু সেটা করি না। আমি একদিন অপেক্ষা করি, তার পরের দিন আমি জল দিই। আবার বোগেনভিলিয়া মাটি তৈরির সময় অনেকে বলে থাকেন যে একটু সাফ ফাঙ্গিসাইডে ইউজ করতে, কিন্তু আমি বলবো সাফ ফাঙ্গিসাইড না ইউজ করাই ভালো। পারলে ট্রাইকোডার্মা ভিরিডির মতো জৈব ছত্রাকনাশক আপনারা ব্যবহার করুন। আসুন পরের দিন গাছে জল দেওয়ার প্রসেসটা একটু দেখে নিই। প্রথমে আমি বালতিতে বা যে কোনো একটা পাত্রে প্রয়োজন মতো জল নিয়ে নেবো, আর সেই জলে মিশিয়ে দেবো অল্প পরিমাণে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড জলে গুলে এবার গাছের গোড়ায় দেওয়ার পালা। এই হিউমিক অ্যাসিড জলে গুলে গাছের গোড়ায় দিলে গাছের গোড়ার যে শেকড় থাকে সেই শেকড় কিন্তু অনেক তাড়াতাড়ি ডেভেলপ করে এবং সেক্ষেত্রে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। আর গাছ রিপোর্টিং হয়ে যাওয়ার অ্যাটলিস্ট 1 মাস আপনারা কিন্তু কোনো রকমের খাবার দেবেন না, এটা মাথায় রাখবেন। আর বর্ষাকালে কীভাবে বোগেনভিলিয়া আপনারা পরিচর্যা করবেন সেই নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, সেটি দেখতে পারেন। আর আমার চ্যানেলের এই ভিডিও যদি আপনাদের কোনো কাজে লাগে, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।